আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর নতুন একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটা কিন্তু নভেম্বর মাসের চলমান একটা নিয়োগ সার্কুলার। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখান থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যেটা, তারপরে এখান থেকে বেতন স্কেল, কত টাকা পেমেন্ট ফি দিতে হবে এবং আবেদনের প্রসেসটা A to Z কিন্তু আজকের ভিডিওতে আমি সুন্দর করে আপনাদেরকে আলোচনা করব। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই সার্কুলারের A to Z জানতে পারবেন। এটাতে কিন্তু এসএসসি এইচএসসি পাশে কিন্তু অনেক বড় বড় সার্কুলার আছে, আপনারা নিচে দেখতে পারেন। এখান থেকে পিওন, তারপরে এখান থেকে অফিস সহায়ক, ক্লাস্টার কোঅর্ডিনেটর, তারপরে এখান থেকে মোটামুটি কিন্তু অনেক বড় বড় সার্কুলার আছে। আপনারা কিন্তু এই সার্কুলারটা দেখলে আমি আশা করি একদম A to Z বিষয়টা জানতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সকল পদের বিষয়টি আপনি জানতে পারবেন। এখানে অনেকগুলো পদ আছে, 1 থেকে নিয়ে 25 নং পর্যন্ত আপনার পদ আছে। 25টা পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই একটা করে পদে কিন্তু মোটামুটি এখান থেকে উপরের দিকে ছোট হলেও নিচের দিকে কিন্তু বড় বড় পদগুলো আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। তো আমরা এখান থেকে দেখবো স্পেশালিস্ট, এখান থেকে আপনার পদের নাম। তো এটা আপনার হলো 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত, একটি মাত্র পদ। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং প্রকল্প অনুযায়ী আপনার ইনস্টিটিউট উন্নয়ন প্রকল্প ইনস্টিটিউট অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিংয়ে আপনাকে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রথমের দিকের যে পদগুলো আছে এগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতা একটু বেশি এবং আপনার অভিজ্ঞতা বেশি। নিচের দিকে কিন্তু আপনার অভিজ্ঞতাবিহীন চাকরি সার্কুলার আছে, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারেন। স্পেশালিস্ট এখান থেকে কমিউনিটি ফিন্যান্স অ্যান্ড লাইভলিহুড, তো এটাতে আপনার বেতন স্কেল হচ্ছে 43,000 থেকে 69,000 পর্যন্ত, 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একটি পদ আছে। বাণিজ্য ব্যবসা শিক্ষা শাখা থেকে আপনাকে স্নাতক অথবা ডিগ্রি থাকতে হবে। স্পেশালিস্ট কিটা এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল, তো এটাতেও আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই পদে। তো এই পদে হচ্ছে আপনার বেতন স্কেল 43,000 থেকে 69,000 টাকা হবে। আপনার 45 বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স আছে, এই প্রথমের পদগুলো হচ্ছে আপনার বিগত যে কোনো একটা প্রজেক্টে আপনি জব করছেন, যে কোনো একটা সরকারি অথবা বেসরকারি, তারাই কিন্তু এগুলোতে আবেদন করবেন। নিচের দিকে আপনারা শিক্ষা মানে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা হলে আবেদন করবেন, নিচের দিকে আপনাদের অভিজ্ঞতা প্রয়োজন নেই, সেই পদগুলো আছে দেখতে পারেন। তো এখানে আপনার এই পদে অ্যাপ্লাই করতে চাইলে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 5 নম্বরে আছে আপনার ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, তো এটাতে আপনার 45 বছর পর্যন্ত আপনাদের আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। হিসাব বিজ্ঞান থেকে আপনাকে অনার্স অথবা ডিগ্রি করতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। তারপরে ইন্টারনাল অডিটে আপনার নিয়োগ দেওয়া হবে, এটাতে আপনার বাণিজ্য শাখা থেকে আপনাকে ডিগ্রি অথবা অনার্স করতে হবে, এটাতেও 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, তো এটা কি আপনার হিসাব বিজ্ঞান ফিনান্স ব্যবসা থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এইচআরও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে এখান থেকে আমরা দেখব প্রকিউরমেন্টে আপনার নিয়োগ দেওয়া হয়েছে, এটাতে আপনার 42 বছর পর্যন্ত সময় আছে, একটি মাত্র পদ, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, এটাতে আপনার একটি মাত্র পদ আছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। তারপরে হচ্ছে এখান থেকে ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। সো এটাতেও কিন্তু আপনার একটি মাত্র পদ আছে। এরপর আমরা দেখবো আঞ্চলিক কার্যালয়, এটা হচ্ছে আপনার এখান থেকে প্রধান কার্যালয়, অর্থাৎ এই যে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আপনার নাম শুনেছেন, এটা কিন্তু একটা সরকারি প্রকল্প। তো এটা কিন্তু আপনার স্বায়ত্তশাসিত সরকারি প্রকল্প। এটার আপনার যে প্রধান কার্যালয়, সেই প্রধান কার্যালয়ে এই নিয়োগগুলো দেওয়া হবে, এই পদের সংখ্যায় যে শূন্য পদগুলো দেখলেন আপনারা। এরপর হচ্ছে আঞ্চলিক বাংলাদেশের বিভিন্ন যে জায়গা আছে, বিভিন্ন জায়গায় যে তাদের কার্যালয় আছে সেইখানে এখন নিয়োগ দেওয়া হবে, সেই পদগুলো আপনারা দেখতে পারেন। এখান থেকে 12 নম্বর আছে রিজিওনাল কোঅর্ডিনেটর, দুটি পদ আছে, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে এটাতেও। তারপরে এখান থেকে 13 নম্বর আছে রিজিওনাল ম্যানেজার, এটাতে আপনার দুটি মাত্র পদ আছে, এটাতে আপনার কিন্তু অনার্স অথবা ডিগ্রি, পাশাপাশি কিন্তু আপনাকে যুব কর্মসংস্থান সংক্রান্ত কাজে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 14 নম্বর আছে রিজিওনাল ম্যানেজার, তো এটাতে আপনার হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স এবং ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে যদি আমরা এখান থেকে দেখি regional manager environment and social, তো দুটি মাত্র পদ আছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং 4 বছরের মেয়াদের আপনার অভিজ্ঞতার প্রয়োজন আছে। তারপরে এখান থেকে দেখতে পারেন রিজিওনাল ম্যানেজার, তো এই যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। Regional manager finance and accounts, দুটি মাত্র পদ আছে, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। রিজিওনাল ম্যানেজার টিম লিডার, তো এটাতে আপনার যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর এখান থেকে আমরা দেখব অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার, তো 4টি মাত্র পদ আছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো এখান থেকে assistant regional manager HR and admin, দুটি মাত্র পদ আছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর আমরা যদি দেখি ক্লাস্টার অফিস, বাংলাদেশে যে সকল জায়গায় ক্লাস্টার অফিস আছে এই যে সোশ্যাল ডেভেলপমেন্টের, সেখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো ক্লাস্টার কোঅর্ডিনেটর 22টি পদ আছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং আপনার এখান থেকে যে সম্পর্কে অভিজ্ঞতার প্রয়োজন আছে সেটা হচ্ছে আপনার ক্ষুদ্র ঋণ প্রকল্পতে যারা কাজ করছেন এর আগে তারা আবেদন করতে পারবে। সো এরপর হচ্ছে 22 নম্বরে যে বিষয়টা আমরা দেখবো ক্লাস্টার ফ্যাসিলিটি সাধারণ, তো এই পদে আপনি আবেদন করতে পারেন, 110টি পদ আছে, 110টি পদ আছে, বিশাল বড় কিন্তু এখানে পদ আছে ক্লাস্টার ফ্যাসিলিটি সাধারণ, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা এখান থেকে দেখি আপনারা এটাতে আবেদন করতে পারেন, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস করেই ক্লাস্টার ফ্যাসিলিটি সাধারণে আপনারা আবেদন করতে পারেন, 110টি পদ আছে এটাতে। তো এরপর আমরা দেখি 23 নম্বরে ক্লাস্টার ফ্যাসিলিটি, তো এটাতে আপনার 22টি পদ আছে, এটাতে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 24 নম্বর আছে cluster facilitator MEL and MIS, 22টি পদ আছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের প্রকল্প and MIF software data entry, তো এই বিষয়গুলো একেবারে সহজ বেসিক কাজ, এটা আপনার একদিন দেখে দিলে হবে। পিয়ন গার্ডে আপনি অ্যাপ্লাই করতে পারেন, 30টি পদ আছে, তো ন্যূনতম এসএসসি পাস করে আপনারা আবেদন করতে পারবেন পিয়ন গার্ড পদে, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখতে পারেন মোটামুটি কিন্তু এই যে ক্লাস্টার অফিসে কিন্তু অনেক বড় অনেকগুলো নিয়োগ দেওয়া হয়েছে এখানে, 110টি, 22টি, 30টি, 30টি। তো এগুলোতে আপনারা দেখতে পারেন আবেদন করে, এবং যাদের অভিজ্ঞতা আছে তারা উপরের পদগুলো দেখতে পারেন। এটা কিন্তু আপনার একটা বলে দেই, এটা আপনার একটা সরকারি প্রজেক্ট, অর্থাৎ এটা কিন্তু একটা গভর্নমেন্ট বাংলাদেশ সরকারের একটা ক্ষুদ্র ঋণ প্রজেক্টের আওতাধীন। তো আপনারা দেখতে পারেন এটার নাম হচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। তো এরপর আমরা দেখি যদি পেমেন্টের পদ্ধতি এবং আবেদনের টাকা কত টাকা খরচ হবে। সো আবেদনের জন্য আপনাকে sdfdbteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। SDFDB এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। সো এখান থেকে আবেদন করতে হবে। আবেদনের সময় হচ্ছে 13 নভেম্বর পর্যন্ত সময় আছে। 2 নভেম্বর আবেদন শুরু হয়েছে, 13 নভেম্বর পর্যন্ত আবেদনটা চলবে। তো এখন যদি বলি আবেদনটা কিভাবে করবেন, আপনি চাইলে আমাদের থেকে আপনার এই আবেদনটা সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে SMS দিবেন। সো এখানে দেওয়াই আছে 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাকে টেক্সট করতে হবে। তাহলে কিন্তু আপনি আমাদের থেকে আপনার যে অ্যাপ্লাইটা সেটা কিন্তু আপনি সুন্দরভাবে করে নিতে পারবেন। সো এই হলো বিষয়। এরপর যদি আমরা এখান থেকে দেখি, তো নিজেরা অ্যাপ্লাই করতে চাইলে SDFDB এখান থেকে teletalk.com BD sorry SDFBD teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। 13 নভেম্বরের আগে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এখানে হচ্ছে যে প্রসেস দেওয়া আছে, ছবির পিকচার, স্বাক্ষরের পিকচার, এগুলো আপনারা আগে কাজ করে নেবেন। তো এখানে পেমেন্ট ফিটা কত টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে বিষয়টা আমরা এখান থেকে দেখবো। তো বর্ণিত ছকে 1 থেকে 10 এবং 12 থেকে 21 নং কর্মী পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে। 1 থেকে অর্থাৎ 1 থেকে 21 নং কর্মী পদের জন্য 223 টাকা পেমেন্ট ফি দিতে হবে টেলিটক সার্ভিসের মাধ্যমে। এবং 22 থেকে 24 নং পদের জন্য 22 থেকে 24 নং পদের জন্য 168 টাকা খরচ হবে। এবং এখান থেকে 11 ও 25 নং কর্মী, 11 থেকে 11 ও 25 নং কর্মীদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা। অর্থাৎ এখানে একটা বিষয় আছে, যেমন হলো উপরে একটা আয়া পদ আছে, এখান থেকে প্রধান কার্যালয়, এই যে এখান থেকে একটা ক্লিনার, সেখানে এই যে এটার কথা বলা হয়েছে, এটা এই পদে আবেদন করতে চাইলে শুধুমাত্র 56 টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন। আর বাকি যে পদটা আছে 25 নম্বরে 56 টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন। আর হচ্ছে এখান থেকে 22 থেকে 24 নং পদের জন্য 168 টাকা এবং 1 থেকে 21 নং পদের জন্য 223 টাকা আপনাদেরকে ফি প্রদান করতে হবে টেলিটকের মাধ্যমে। এবং পেমেন্ট ফি কীভাবে দিবেন সেই প্রসেসটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর যদি আপনি এই অ্যাপ্লাইটা আপনি যদি করতে আমাদের থেকে করে নিতে চান, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS দিলে আপনি আমাদের থেকেই আপনার এই অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে নির্ভুল নিখুঁতভাবে করে নিতে পারবেন। সো ভিডিওটা পর্যন্তই। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা 13 তারিখের আবেদন করার, 13 তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন। মোটামুটি কিন্তু সরকারি প্রজেক্ট হিসেবে অনেক বড় একটা সার্কুলার, তো আপনারা কিন্তু দেখতে পারেন যাদের এই সম্পর্কে অভিজ্ঞতা আছে এবং যারা হচ্ছে একদম ফ্রেশার, তারা এই যে এখান থেকে এসএসসি পাশে পিয়ন পদে করতে পারেন ক্লাস, তারপর এখান থেকে স্নাতক ডিগ্রি যারা আছেন একদম যাদের হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স নাই, আলাদা শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা আছে, তারা এই যেগুলো দেখতে পারেন। ক্লাস্টার অফিসের ক্লাস্টার ফ্যাসিলিটি, তারপর হচ্ছে সাধারণ ফ্যাসিলিটেটর, ক্লাস্টার ফ্যাসিলিটেটর। সো এই হলো মূলত আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আবেদন করবেন দ্রুত আবেদনটা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।